ভাই এটার পুরো সেট ভাই, সেট নিলে সবাই জিতবে আর সিঙ্গেল নিলে ঠকবে।
হুম, আচ্ছা,
এটা কিন্তু ভাই আপনার ছয় লিটার সাইজ, সর্বনিম্ন সাইজটাই ছয় লিটার।
ছয় লিটার,
আর এগুলো প্রত্যেকটা পাড়ায় কিন্তু বিশ্বের যত চুলা আছে সব চুলাতে কিন্তু হবে, সব ধরনের চুলায় হবে।
সব ধরনের চুলায়।
এটার মধ্যে আপনার রাইস পাকালে দেড় কেজি করতে পারবেন, মাংস পাকালে দুই থেকে তিন কেজি করতে পারবেন।
হুম,
এটার মধ্যে নিচে যে সেটটা আছে এটার মধ্যে দুই কেজি রাইস পাকাতে পারবেন, চার কেজি মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা, ফ্রাই প্যান
এটা কিন্তু ফ্রাইং প্যান, ঢাকনাগুলো অনেক সুন্দর ভাই, দেখেন ঢাকনাগুলো।
half. Kaisa villa set নাকি একবারে পানির দামে দিচ্ছেন,
জি ভাই, আজকে পানির দামে থাকবে।
কি বলেন?
সামনে কিন্তু কোরবানির ঈদ, ছোট সেট লাগবে, বড় সেট লাগবে, সব ধরনের সেটই কিন্তু আজকে আছে।
হ্যাঁ, আচ্ছা, রাইট,
পাশাপাশি কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু কাইসা হলো মাল্টি প্যানও আছে।
মাল্টি প্যান, আচ্ছা
মাল্টি প্যান মানে আপনি দেখা গেছে সবকিছু রান্না করতে পারবেন।
আচ্ছা,
কাইসা ভিলা কিন্তু সবগুলো ডিপ সেট হয়।
হুম,
আজকে কিন্তু নিয়ে আসছি মাল্টি প্যান সিস্টেম, যেটা ছড়ানো ছড়ানো আছে।
ছড়ানো, আচ্ছা
এই সেটগুলো কিন্তু আজকে আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এই এগুলো কি তিরিশ বছরের গ্যারান্টি ভাই?
সর্বপ্রথম দেখাই ভাই, এটা এখন আসলে কোম্পানি আগে তিরিশ বছর গ্যারান্টি আসতো, এখন তিরিশ বছর গ্যারান্টি আসে না।
হুম, আচ্ছা,
কিন্তু কোম্পানি বলেছে লাইফ টাইম গ্যারান্টি দিবা, life time guarantee.
life time, আচ্ছা আচ্ছা,
কারণ একটাই জিনিস যে হেভি তার প্রমাণ আছে ভাই, তিরিশ বছর কিছু হয় না
হুম, আচ্ছা আচ্ছা। এইগুলোতে রান্নাও করব, পাশাপাশি সার্ভও করব নাকি?
ভাই। রান্না করবেন, টেবিলে খাবার সার্ভ করতে পারবেন।
সার্ভ করতে পারবো।
জি ভাইয়া, এগুলো খাবার সার্ভ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আজকে ভাই মাল্টি ব্যান্ড আগে দেখায়, মানুষকে সবাই খালি মাল্টি ব্যান্ড আগে চায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি পুরো সেট?
এই সর্বপ্রথম মাল্টি ব্যান্ডে দেখায়, এটা ভাই এটার পুরো সেট ভাই, সেট নিলে সবাই জিতবে আর সিঙ্গেল নিলে ঠকবে, কারণ কিচ্ছু করার নাই।
হুম, আচ্ছা আচ্ছা,
সিঙ্গেল নিলে দেখা যাচ্ছে তিনটা যদি নেয় বা দুইটা নেয় দামটা বেশি হবে।
দাম বেশি।
আর এমনি কিন্তু আজকে অফার থাকবে একদম পানির দামে।
আচ্ছা
কথা ভাই কথা কাজে ঠিক থাকতে হবে ভাই।
আচ্ছা, এই সেটে কি কি সাইজ আছে?
এটা আমি সাইজটা বলে দিচ্ছি আপনাকে, এদিকে একটু দেখেন যে এটা কিন্তু ভাই আপনার ছয় লিটার সাইজ, সর্বনিম্ন সাইজটাই ছয় লিটার।
হুম, ছয় লিটার। আচ্ছা,
এটা প্রথম এটা মাল্টিপ্যান, এটা ছড়ানো সিস্টেম।
হুম,
আর এগুলো প্রত্যেকটা পাড়ায় কিন্তু বিশ্বের যত চুলা আছে সব চুলাতে কিন্তু হবে, সব ধরনের চুলায় হবে, এ টু জেড।
সব ধরনের চুলায়। আচ্ছা আচ্ছা,
আর সব রান্না করবেন, খাবার লাগবেও না পড়বেন না।
হুম,
এটা খাবার যদি টেবিলে আবার রান্নার পরে সার্ভ করেন, তারপর দুই থেকে আড়াই ঘন্টা খাবারটা গরম থাকবে। কারণ জি ভাই, এটা হলো ফাইভ লেয়ার মোটা একটা লোহার প্লেট দেওয়া থাকে, ঠিক আছে, যার কারণে খাবারটা গরম থাকে।
দুই থেকে আড়াই ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনার রাইস পাকালে দেড় কেজি করতে পারবেন, মাংস পাকালে দুই থেকে তিন কেজি করতে পারবেন ছোট সাইজটাতে, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে সাইজটাতে পাবেন আপনার দুই থেকে আড়াই কেজি রাইস করতে পারবেন, তিন থেকে চার কেজি মাংস রান্না করতে পারবেন, ঠিক আছে।
হুম, মাংস রান্না করতে পারবো।
পরের সাইজটাতে, তারপরের সাইজটাতে আপনার প্রায় আড়াই থেকে তিন কেজি রাইস পাকাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর মাংস, এটা ভাই আপনার লিটারটা বলে দিই, এটা হলো আপনার আট লিটার, আট লিটার, ঠিক আছে, ছয় লিটার, সাত লিটার, আট লিটার, এরকম সাইজটা।
কত লিটার এটা? আট লিটার। আচ্ছা, হুম হুম হুম
এটাতে রাইস পাকালে অনায়াসে দেখা গেছে যদি আপনার আড়াই থেকে তিন কেজি করতে পারবেন, মাংস পাকালে চার থেকে পাঁচ কেজি করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
আর এটা কিন্তু ভাই আরেকটা সবচেয়ে বিগ সাইজ যেটা, এটার মধ্যে রাইস পাকালে তিন থেকে চার কেজি আর মাংস পাকালে ছয় থেকে সাত কেজি করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, এই হচ্ছে টোটাল আট পিসের সেট,
এই আট পিসের সেট, এটা মডেলটা হলো এক হাজার নয়, ঠিক আছে, এক হাজার নয়।
এক হাজার নয়।
আমি বক্সটা সব দেখাই দিচ্ছি এক এক করে, ঠিক আছে।
হুম,
এই দেখেন বক্সটা কিন্তু হবে এটা ভাইয়া, এটা দুইটা কালার হয়, একটা হয় সোনালী কালার, হাতলগুলো জাস্ট করুক কালারগুলো চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা হইতেছে এটা এসএস কালারটাই বেশি হয়, এসএস কালার যেটা মধ্যে কালার ওটা কোনো চান্স নাই।
এসএস কালার,
এটা মডেলটা হলো এক হাজার নয় ভাই, দাম থাকবে অনলি ফর মাত্র সাত হাজার টাকা দাম থাকবে।
চান্স নেই। আচ্ছা, দাম কত থাকবে? সাত হাজার।
জি জি, এটা প্রাইস কিন্তু দশ হাজার পাঁচশো টাকা, কিন্তু কোরবানি ঈদের দাম থাকবে অনলি ফর মাত্র সাত হাজার টাকা হলে, জি সাত হাজার টাকা দাম থাকবে এটা, ঠিক আছে।
আচ্ছা, সাত হাজার। আচ্ছা ওকে, এরপরে কোন সেটটা দেখবো ভাই?
এরপরে খালি তিরাশি সেট করে ই করতো, তিরাশি ভাই, চলতো ভাই তিরাশি সেটটা তিরাশি নাই, আজকে দর্শকদের মধ্যে কিন্তু তিরাশি সেটটা কিন্তু ইনপুট করা হয়েছে, আজকে তিরাশি সেটটা কিন্তু নিয়ে আসছি।
তিরাশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেট, হ্যাঁ,
আমি সাইজটা এখানে বলে দেই, এটার মধ্যে নিচে যে সেটটা আছে এটার মধ্যে দুই কেজি রাইস পাকাতে পারবেন, চার কেজি মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা, ফ্রাই প্যান।
এটা কিন্তু ফ্রাইং প্যান, জি ফ্রাই প্যান। এটা কিন্তু ভাই একটা কথা বলি, এটা কিন্তু ইয়া নন স্টিক ফ্রাই প্যান, দেখেন খেয়াল করে ভাই, হ্যাঁ নন স্টিক ফ্রাই প্যান।
আচ্ছা আচ্ছা, নন স্টিক ফ্রাই প্যান, রাইট।
এটা কিন্তু জিনিসগুলো অনেক হেভি ভাই, অনেক লাইফ টাইম গ্যারান্টি তো, এই জন্য অনেক হেভি ভাই।
হুম হুম হুম, এটা ঢাকনাগুলো দেখেন,
ঢাকনাগুলো অনেক সুন্দর ভাই, দেখেন ঢাকনা গুলা।
হাফ হাফ ঢাকনা।
জি ভাই, এগুলা কিন্তু আপনার মডেলটা দুইটা হয়, খালি কালারের কারণে খালি মডেলটা চেঞ্জ হয়।
আচ্ছা, হুম হুম,
সোনালী কালার হবে বিরাশি, আর সোনালী কালার ছাড়া যদি হোয়াইট কালার এসএস কালার নেন তাহলে মডেলটা হবে তিরাশি।
তিরাশি।
জি আমি একটু গোটা বাঙ্গাই দিলাম, অনেকে বলে ভাই এই কালারটা অন্যটা দেখছি আমরা।
আচ্ছা ওকে, তাহলে ফ্রাই প্যান আছে, এরপরে কি আছে?
এরপরে আছে আপনার একটা আপনার সসপ্যান পাবেন, যেটা সিস্টেম আর কি, এটার মধ্যে আপনার মাংস পাকালে আড়াই কেজি করতে পারবেন, রাইস পাকালে এক কেজি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
তারপর এটা মানে রাইস পাকালে হাফ কেজির উপরে একটু হবে, মানে তিন পা কেজি, আর মাংস পাকালে দেড় কেজি করতে পারবেন।
হুম হুম
তারপরে দুধ মানে চা কফি যা যেটা মনে চায় এটা করতে পারবেন।
হুম, আচ্ছা, মিল্ক প্যান।
এটা আপনার দুই লিটার সাইজ, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো লিটারটাও আমি বলে দিই, অনেক সময় ভাই লিটারও তো বলেন নাই।
হুম হুম
এটা হলো আপনার ছয় লিটার সাইজ, আর চব্বিশ সিএম ফ্রাই প্যান, আর এটা হলো বাইশ সিএম ক্যাসারোল, এটা হলো বিশ সিএম ক্যাসারোল, এগুলো সবগুলো কিন্তু আঠারো সিএম ক্যাসারোল, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, এটা দাম কত থাকবে?
এটার দাম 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 অনলি ফর দাম থাকবে মাত্র, এটা কিন্তু নর্মাল প্রাইস হলো দশ হাজার টাকা, কিন্তু আজকের দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে ছেষট্টি তিরাশি, এটা সাত হাজার পাঁচশো।
জি ছেষট্টি ছেষট্টি বিরাশি সাত হাজার পাঁচশো, ছেষট্টি বিরাশি নেন আর ছেষট্টি তিরাশি নেন, যেটা নেন দাম থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
হুম, তিরাশি না, সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই?
আর সবচেয়ে বড় ভাই আরেকটা মানুষ চাই ভাই, ভাইরাল যে সেটটা পর্যাপ্ত সেট বিক্রি করছি আমরা, ছেষট্টি আঠারো মডেল বলি আমরা, নাইন লেয়ার, নাইন লেয়ার।
হুম হুম হুম, ছেষট্টি আঠারো নাইন লেয়ার।
এটা সাইজটা আমি বলে দেই এক এক করে, ঠিক আছে।
আচ্ছা,
এটা ছোট মিল্ক প্যানটার সাইজটা হবে দুই লিটার, এটা কিন্তু নাইন লেয়ার ভাই।
হুম হুম
এটা কিন্তু প্রত্যেকটা হবে ভাই, দেখা গেছে ভাই একটা নাইন লেয়ার একদম নাইন লেয়ার কেনা, এটা লোহার একটা প্লেট বসায় দেয় আর কিছু না, এটা লেয়ার একটা পুরুত্ব বাড়াইছে, এই জন্য কিন্তু নাইন লেয়ার।
হুম, আচ্ছা আচ্ছা
আর অনেক গ্লেজি জিনিস কিন্তু ভাই, এটা কিন্তু মডেলটা একটাই হয়, কালারও একটাই হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এটা দুই লিটার সাইজ, এই একটা গেল একটা, আরেকটা ভাই এটা হলো দুই লিটার সাইজ, এটা যাবে একটা।
হুম,
আর এটা কিন্তু ভাই দুধ চা কফি এগুলো করার জন্য, এটা হ্যাঁ বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি করার জন্য ছোট একটা সসপ্যান থাকবে।
আচ্ছা, এটা করে নিবে, সমস্যা নেই।
আর পাশাপাশি এটা আড়াই লিটার একটা পাবেন, ঠিক আছে।
হুম,
আর তারপর আরেকটা পাবেন, এটা হচ্ছে আপনার তিন লিটার, তিন লিটার, ঠিক আছে, ফ্যামিলি সাইজ ভাই।
তিন লিটার। আচ্ছা, হুম
আর অন্যগুলাতে কিন্তু ভাই দেখাইছে আমি এই ফ্রাই প্যানটা নন স্টিক, আর এটা কিন্তু কিন্তু মার্বেল, দেখেন মার্বেল করা আছে।
হুম, আচ্ছা, আবার হানি প্যাটার্ন করা আছে।
জি ভাই, এটা কিন্তু নাইন লেয়ার, প্রত্যেকটা কিন্তু নাইন লেয়ার করা থাকবে, অনেক হেভি, অনেক হেভি।
হুম,
একটা ফ্রাই প্যান ওজন আছে প্রায় দেড় কেজি মতো, এত ওয়েট এগুলার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে সসপ্যান, আরেকটা সসপ্যান থাকবে, দুই কেজি রাইস করতে পারবেন, ছয় লিটার সাইজ, দুই কেজি রাইস করা যাবে, দুই কেজি, ঠিক আছে।
দুই কেজি। আচ্ছা আচ্ছা,
অনেক গ্লেজি জিনিস, ঠিক আছে। এটা কিন্তু গত ভিডিওতে আমরা আসলে প্রাইস দিয়েছিলাম আট হাজার পাঁচশো টাকা, আজকে যেহেতু কোরবানির অফার দিচ্ছি, অনলি ফর দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
হুম হুম ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা হলে এই এটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা অবশ্যই এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
এটা নিতে পারবেন। জি ভাইয়া। তারপরে বক্সটা দেখাই দিই, অনেকে ভাই বক্সটা দেখালেন না, বক্সটাও দেখাই দিই।
হুম হুম এই যে এইটা হচ্ছে বক্সটা, ছেষট্টি আঠারো মডেল।
এটা হবে সেই বক্সটা, জি ছেষট্টি আঠারো মডেল, জি ছেষট্টি আঠারো মডেল, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই? হুম হুম বড় সেট।
ঠিক আছে। আজকে বড় সেটও রাখছি ভাই, অনেক বড় সেট ভাই, বাইশ বিয়াল্লিশ বলে মানুষে, বাইশ বিয়াল্লিশ, ঠিক আছে?
আচ্ছা, বাইশ বিয়াল্লিশ মডেল নাম্বার।
হ্যাঁ, মডেল নাম্বার হলো বাইশ বিয়াল্লিশ।
আচ্ছা,
সাইজগুলো কোন আমাদের কত রান্না কত সব আমি দেখাই দিচ্ছি।
হুম
এটা আমাদের ছোটটার মধ্যে রাইস পাকাতে দুই থেকে আড়াই কেজি করতে পারবেন, একদম ছোটটা মাংস তিন থেকে চার কেজি করতে পারবেন ছোট সাইজটার ভিতরে।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে তারপরে সাইজটাতে করতে পারবেন।
হুম
আর এটা আমাদের রাইস পাকালে আড়াই থেকে তিন কেজি করতে পারবেন, আর মাংস পাকালে চার থেকে পাঁচ কেজি করতে পারবেন।
আচ্ছা,
মিডিয়াম সাইজ যেটা, এটা লিটারটা হলো ছয় লিটার, আট লিটার আর হলো দশ লিটার।
হুম দশ লিটার।
জি, তিনটা সাইজ,
আচ্ছা, তাহলে ছয় পিসের সেট ঢাকনা সহকারে। হ্যাঁ, বাইশ বিয়াল্লিশ
একদম ডাকনা সহ ভাই, বাইশ বিয়াল্লিশ মডেল। এটা সবচেয়ে বিগ সাইজ সেট ভাই, দেখেন হাতগুলো একদম ছোট দেখা যাচ্ছে আমার, দেখছেন কত বড় সেট।
বিগ সাইজ। রাইট রাইট।
এর চেয়ে বড় সেট কিন্তু আজকে আছে, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা
মানুষ চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এটা হলো মডেল হলো ভাই, এটার দাম থাকবে অনলি ফর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা এটার দাম কত থাকবে ভাই? ছয় হাজার পাঁচশো
ছয় হাজার পাঁচশো টাকা হলে এই সেটটা আমার কাছে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, ওকে।
জি ভাইয়া, বক্সটা আমি দেখাই দিই, অনেকে ভাই বক্স দেখতে চায় ভাই, বক্সটা না দেখালে হয় কি, এটা হলো বাইশ বিয়াল্লিশ মডেল, ঠিক আছে?
হুম হুম হুম
এই বক্সটা হবে এটা, জি ভাই বক্সটা এটা হবে, ঠিক আছে?
এরকম হবে। আচ্ছা, ওকে।
এরপরে সাইজটা আমি দেখাই ভাই, ফ্যামিলি চাইছে ভাই, মাসে দেখা গেছে ভাই আমার তো ফ্যামিলি ছোট, এত বড় সেট দরকার নাই, তা সেক্ষেত্রে কিন্তু আজকে ছোট ফ্যামিলিদের জন্য কিন্তু আজকে সেট রাখছি, ঠিক আছে?
হুম হুম দরকার নাই। আচ্ছা,
এটা হলো বাইশ একচল্লিশ মডেল ভাই, বাইশ একচল্লিশ মডেল, এটার ফ্যামিলি সাইজ।
বাইশ একচল্লিশ। আচ্ছা, ফাইভ লেয়ার।
এগুলো কিন্তু ফাইভ লেয়ার ভাইয়া, ফাইভ লেয়ার, এটা কিন্তু সিক্স পিসের সেট, ঠিক আছে?
আচ্ছা,
এটার মধ্যে ছোটটার মধ্যে রাইস করতে পারবেন হাফ কেজি, মাংস হলো এক কেজি, ছোটটার ভিতরে এটা সাইজ হলো দুই লিটার সাইজ।
হুম দুই লিটার। হ্যাঁ,
জি, এরপরে সাইজটা হতেছে আপনার তিন লিটার সাইজ।
হুম
এটা রাইস পাকালে অনায়াসে দেড় থেকে দেড় কেজি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
মাংস পাকালে তিন কেজি করতে পারবেন।
আচ্ছা,
এটা মডেল হলো বাইশ একচল্লিশ।
হুম
আর এটা হলো ভাই ছয় লিটার সাইজ।
হুম ছয় লিটার।
এটা কিন্তু হ্যাঁ, এটা কালার কিন্তু একটা, এটা ছয় লিটার, এটা কালার কিন্তু একটা হয়। ফিসগুলো কিন্তু অনেক হেভি ভাই, অনেক।
রাইট।
এগুলো ভাঙা বাটা কোনো কিছু নাই ভাই, আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আজীবন গ্যারান্টি। হুম
এটা প্রাইস থাকবে, এমনি কিন্তু প্রাইস দেওয়া আমাদের ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু যেটা কুরবানি উপলক্ষে যে আমরা প্রাইসটা দিতেছি, দাম থাকে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এটা দিতে পারে। এটা মডেলটা হলো বাইশ একচল্লিশ ভাইয়া, মডেলগুলো কিন্তু বলতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা মনে রাখবেন সবাই।
এরপর পাতিল শেপ।
পাতিল শেপ ভাইয়া, ওই যে এখন যে সাইজটা বলছি সেম সাইজের সেটটা, কিন্তু শেপটা আলাদা, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা,
এটা দুই লিটার, তিন লিটার আর ছয় লিটার, জি হান্ডি শেপ বলি আমরা।
এটা হচ্ছে হান্ডি শেপ। হ্যাঁ, আচ্ছা,
আর এটা কিন্তু ভাই দেখেন এই যে এখানে গ্লাস লাগানো আছে, গ্লাসের ভিতরে কিন্তু এসএসসি আছে, এগুলো কিন্তু পরে ভাঙবে না, কোনো টেনশন নাই, ঠিক আছে?
ভাঙবে না। হ্যাঁ,
এগুলো পরে ভাঙাটা কিছু কারণ নাই।
হুম
এটা দুই লিটার, তিন লিটার আর হলো ছয় লিটার, তিনটা সাইজ ওই শেপ, ওই শেপটাই।
আচ্ছা, দাম থাকবে কত এটা?
এটার দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা হলে এই সেটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা, সেটটা নিতে পারবেন। ওকে, আচ্ছা,
এরপরেও সাহেব মানুষের বড় সেট ভাই, আরো বড় সেট দরকার বা বাসা মেহমান আসে, সেক্ষেত্রে আরো বড় সেট রাখছি আজকে ভাই, জায়গা স্বল্পতার কারণে আমি সেটটা ডিসপ্লে দিতে পারি নাই, ঠিক আছে?
হুম হুম খুলতে পারি নাই। আচ্ছা, হুম
সেজন্য সরি বলতেছি আমি।
আজকে কিন্তু ইজি জিরো সিক্স নিয়ে আসছে আজকে, easy Zero six.
আচ্ছা, easy zero six.
এটা আপনার, এটা কিন্তু এস এস ডাকনা, বডি হলো এস এস, আর এটা হলো ডাকনা হলো এস এস এর।
আচ্ছা, ঢাকনাটাও এসএস এর।
আগে গুলা কিন্তু কাচের ডাকনা দেখাইছি, আজকে কিন্তু এই এস এস এর ডাকনা সহ দেখাচ্ছি।
হুম।
এটা মডেল হলো ইজি জিরো সিক্স, বা এই যে লেখা আছে মডেলটা।
আচ্ছা, জিরো সিক্স।
হ্যাঁ, এটা ছোট সাইজটা হলো আট লিটার, যেটা আমাদের রাইস পাকালে আড়াই থেকে তিন কেজি করতে পারবেন।
হুম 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 হুম
মিডিয়াম সাইজটা হলো দশ লিটার, এটা আমাদের রাইস করলে আপনার চার কেজি মতো করতে পারবেন।
দশ লিটার। আচ্ছা,
আর সবচেয়ে বড় যেটা, এটা আমাদের পাঁচ থেকে ছয় কেজি রাইস করতে পারবেন, ঠিক আছে।
কত লিটার এটা?
এটা লিটার হলো তেরো লিটার, তেরো লিটার।
তেরো লিটার।
এটা এসএস ডাকনা।
দাম কত থাকবে এটা?
এটা ভাই দাম থাকবে দামাকা, এটা দাম থাকে মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
আট হাজার পাঁচশো।
লাইফ টাইম গ্যারান্টি কিন্তু, যে কালার দেখাচ্ছে প্রত্যেকটা লাইফ টাইম গ্যারান্টি।
কেমনে নিবো এগুলা ভাই, অর্ডার করবো কেমনে?
ভাই আমি বলে দিচ্ছি আমার ঠিকানা অ্যাড্রেস আমি সবকিছু দেখাই দিচ্ছি আপনাকে।
হুম।
অনলাইন নিতে হলে ঢাকা সিটির ভিতরে নিলে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা দিবেন মাল হাতে পাবেন তারপরে, এর আগে কোনো টাকা দিবেন না, এর আগে কোনো টাকা দিবেন না।
আচ্ছা আচ্ছা, এর আগে কোনো টাকা না। আচ্ছা আচ্ছা।
Babu cookeries and baking corner, দোকান নাম্বার ষাট, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
হুম হুম।
এই নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত, এটা নিচতলা।
আচ্ছা।
যদি সরাসরি আসতে চান আগে আসবেন ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেট কাঁচা বাজারের পেছনে সতেরো তলা একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং এর নিচতলা মাঝখানে গলি দিয়ে আইসা একটু ভিতর দিকে আসতে হবে, ষাট নাম্বার দোকান বাবু কুকারিজ, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা, আর যারা আসতে পারেন ঢাকার বাইরে হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করবে,
ঢাকা ঢাকা বাইরে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে টাকা দিবেন, ঠিক আছে।
আর ঢাকার ভিতরে full cash on delivery.
full ঢাকার ভিতরে full cash on delivery.
Okay ভাই, আপনাকে অসংখ্য, হ্যাঁ বলেন।
আর একটা কথা বলি, আমাদের বিল্ডিংটা বিশাল একটা বড় বিল্ডিং, অবশ্যই কিন্তু মানুষের কল দিয়ে আমাদের পায় না।
হুম
অনেক সময় আমরা লাইভ করার সময় কমপ্লেন করে যে ভাই আমরা তো ভিডিও কল দিয়ে আমরা পাই না, কিন্তু আমাদের সে বিল্ডিংটা বিশাল বড়, নেটের সমস্যা আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে অতি সহজে আমাদের পাবেন।
হুম হুম হুম। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
জি দেখে নেবেন।